سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. তো নেক আমল করতে হবে আমাদের নিজেদেরকে, নিজেদের উৎসাহ নিজেদের অন্তরে পয়দা করে। আমি যদি ইচ্ছা না করি, আমাকে অন্য কেউ নেক আমল করাতে পারবে না। জোর করে কাউকে ভালো কাজ করানো যায় না। কিভাবে যায় না? আল্লাহর হাবিবের জীবনী আপনি আমি দেখি যে আল্লাহর হাবিব যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যখন দাওয়াতের নির্দেশ আসলো, আল্লাহর হাবিব কাউকে জোর জবরদস্তি করে নামাজ পড়ান নাই, কাউকে জোর জবরদস্তি করে রোজা রাখান নাই, কাউকে জোর জবরদস্তি করে আল্লাহর হাবিব যাকাত দেওয়ান নাই। কিন্তু ইসলামিক রাষ্ট্রের হিসাবটা ভিন্ন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রাষ্ট্রগুলোতে ইসলামিক আইন, শরিয়া আইন কায়েম করেন নাই, ওই রাষ্ট্রগুলোতে কেউ কাউকে জোর করে নামাজ পড়াতে পারবে না। কারণ এখানে প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা আছে, যার ইচ্ছে হবে সে নামাজ পড়বে, যার ইচ্ছে হবে না পড়বে না। তো এর প্রত্যেক রাজ্যে পড়ে না, তার দায় দায়িত্ব, তার দায়ভার তার নিজেকে নিতে হবে, কিন্তু তাকে বুঝাতে হবে, বুঝানোর কোনো কমতি রাখা যাবে না। নামাজ না পড়লে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, একবার না একবার তার কানে এটা পৌঁছাতে হবে। সে যখন একবার শুনবে যে নামাজ না পড়লে এর হিসাব আল্লাহর দরবারে দিতে হয়, জাহান্নামের আগুনের শাস্তি ভোগ করতে হবে, একবার শোনার পর সে যদি এটা পালন না করে, তাহলে তার দায়িত্ব সে নিজে গ্রহণ করবে। সে আর কোনো সমাজের কোনো কাউকে, তার মাতা পিতাকে, এরকম কাউকে দায়বদ্ধ করতে পারবে না। দাওয়াত দিতে হবে তাকে, দাওয়াতের কমতি রাখা যাবে না, বুঝাতে হবে যে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এগুলো করতে হবে, তাকে বুঝাতে হবে। তো মোহতরম হাজরিন, কাউকে জবরদস্তি করা যায় না। কি জন্য যায় না? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে আলাদা আলাদাভাবে তার নিজস্ব বুঝ দান করছেন, বিবেক দান করছেন। কেউ যদি খারাপ কাজের সাথে জড়িত থাকে, আপনি আমি বুঝাতে হবে। বুঝানোর পর সে বুঝ না মানলে তার দায় দায়িত্ব বা দায়ভার সে আল্লাহর কাছে নিজের জবাবদিহি করবে। তো মোহতরম হাজিরিন, একটা ঘটনা যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে সফর করতেছেন। এমন সময় একজন মানুষের বাড়ির নিকটে গিয়ে জানালা দিয়ে দেখছেন যে একজন মানুষ সে ঘরের মধ্যে মদ পান করতেছে। আল্লাহ নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন। রেগে গিয়ে ওই মানুষের ঘরে প্রবেশ করে তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই হারাম কাজের সাথে কি জন্য লিপ্ত আছো? মদ্যপানকারী ব্যক্তি তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলতেছে, আমি তো মদ পান করতেছি, এটা একটা হারাম কাজ করতেছি, তুমি আল্লাহর নবীর সাহাবী হয়ে তুমি তিনটা হারাম কাজ করে ফেলছো। আল্লাহর নবীর সাহাবী অবাক হয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি কিভাবে তিনটা অপরাধ করলাম? তিনি বলতেছে, মদ পানকারী ব্যক্তি বলতেছে, সর্বপ্রথম আপনি ভুল করেছেন আমার ঘরে উকি দিয়ে। আল্লাহর হাবিবের নিষেধ হচ্ছে কোনো কিছু লুকিয়ে অন্যের গোপনীয়তাকে প্রকাশ না করা, কারো ঘরে উকি না মারা। তো তিনি বলতেছেন আপনি মদ পানকারী ব্যক্তি বলতেছে যে আমি মদ পান করতেছি, আপনি তো আমার ঘরে উকি দিয়ে আপনি একটা অপরাধ করছেন। আল্লাহর হাবিবের নির্দেশ হচ্ছে অন্যের গোপনীয়তাকে প্রকাশ না করা। দ্বিতীয় নম্বরে আমার ঘরে প্রবেশ করছেন, আমার অনুমতি নেন নাই। তিন নম্বরে আমি যে জিনিসটা পান করতেছি এটা মদ নাকি মদ নয় আপনি কিভাবে বুঝলেন? আপনি সন্দেহ সূচক আমাকে সেই অপরাধী বানাচ্ছেন, আপনি তিনটা অপরাধ করছেন। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘর থেকে বের হয়ে আসছেন, ওই ব্যক্তির আর জবাব দেন নাই। পরে একদিন উনি খুতবা দিচ্ছেন মসজিদের মিম্বরে, খুতবা দিয়ে এই কথাগুলো বলছেন কিন্তু কারোর নাম প্রকাশ করেন নাই। জুম্মার পরে ওই ব্যক্তিকে ডাক দিয়ে নিয়ে বললেন, আমি তোমার নাম বা তোমার সম্পর্কে কোনো কিছু কোনো মানুষের কাছে বলি নাই, তোমার সব কিছু আমি গোপন রাখছি, তুমি যে মদ পান করছো আমি কারো কাছে এটা শেয়ার করি নাই। মদ পানকারী ব্যক্তি একথা যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান থেকে শুনল, সে আগে ভয়ে ছিল যে একজন খলিফা, একজন শাসক আমাকে অপরাধ জনিত অবস্থায় দেখছেন আমি মদ পান করি, আমাকে কি শাস্তি দিবেন, কি শাস্তি দেবেন। এই কথা তিনি ভেবে ভেবে জুমায় আসতেন। জুমায় এসে দেখছেন কি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করতেছেন, বয়ান করছেন ঠিকই এই বিষয়ে, কিন্তু কোন ব্যক্তি মদ পান করছে উমর রাদিয়াল্লাহু তাআলা তার নাম প্রকাশ করেন নাই। এরপরে ওই ব্যক্তি অন্তরে মনে মনে তার ভয় কাটতে শুরু করছে, সে খুশি হয়ে হয়ে শুকরিয়া আদায় করে। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জুমার পরে তাকে ডাক দিলেন যে তুমি মদ পান করছো ঠিক, এটা আমি তোমার গোপনীয়তাকে গোপন রাখছি, তোমার নাম প্রকাশ করি নাই। তখন সে ব্যক্তি খুশি হয়ে জবাব দিল যে হে আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যেদিন আমাকে মদ পান করতে দেখছেন ওই দিনের পর থেকে আমি আর এই মদ পান করি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চেয়ে চিরতরে আমি এই মদ পান করা ছেড়ে দিয়েছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকরিয়া আদায় করলেন। তো এখান থেকে আপনি আমি কি শিক্ষা পেলাম যে আপনি আমি যখন একটা অপরাধ করব, আর একজন মানুষ যখন আমাকে সেটা ধরিয়ে দিবে যে এটা একটা অপরাধ, আমার যদি পূর্বে জানা না থাকে যে এটা অপরাধ করা ছিল, যখন জানবো যে এটা অপরাধ, সাথে সাথে আমাকে সংশোধনী হতে হবে। সেই সংশোধনীটা আসতে হবে নিজে থেকে। যদি অন্তরের মধ্যে তাকওয়া থাকে তাহলে অটোমেটিক এই সংশোধনীটা চলে আসবে, পরবর্তীতে আপনি আমি আর ভুল কাজটা করব না। তো মোহতারাম হাজিরিন, এইভাবে আমাদের নিজেদেরকে নিজেদের পরিশুদ্ধ করতে হবে, নেক কাজের প্রতি নিজেদের উৎসাহ বাড়াতে হবে। নমাজ আপনি আমি ছোট থেকে বড় হয়েছি, কেউ বৃদ্ধ হয়ে গেছি, আপনি আমি শুনে আসছি নামাজ ফরজ, নামাজ ছাড়লে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আপনি আমি জানার পরে যে নামাজ পড়ি না, কারণ কি জন্য পড়ি না? নিজেদের মধ্যে উৎসাহ নাই। বারবার নামাজের গুরুত্বের ওয়াজ শুনি, মোবাইলে শুনি বা মাহফিলে শুনি, যেভাবে শুনি, নামাজ পড়ি না। যারা ধনী সমাজে ধনী আছি, জাকাতের বয়ান শুনি কিন্তু জাকাত আদায় করি না। হজ আদায়ের সামর্থ্য আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন, হজ ফরজ হয়ে গেছে জেনেও হজ আদায় করতে আপনি আমি বিলম্ব করি। এই জিনিসগুলো কি জন্য হয় যে আপনি আমি অন্তর দিয়ে নিজেদেরকে পরিশুদ্ধ করতে চাই না।
অন্তর দিয়ে পরিশুদ্ধ করতে চাইলে একটা বয়ান বা একটা বিষয় সম্পর্কে একবার শুনলে সেটা আপনার আমার জন্য যথেষ্ট। এজন্য আপনাকে আমাকে নিজেদের পরিবর্তন নিজেরা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নামাজ পড়ার সামর্থ্য দিচ্ছেন, আপনি আমি মসজিদে আসছি, আমরা আগেই বলছি যে নামাজে আমরা কি করি? কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করি। এই কোরআনটা কার বাণী? নামাজে যতটা শব্দ আপনি আমি উচ্চারণ করি এগুলো আল্লাহর বাণী। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং এগুলো আপনার আমার জন্য পাঠাইছেন। এরপরে আপনি আমি দেখেন নামাজের মধ্যে আত্তাহিয়াতু করি, যেটা তাশাহুদ। এই তাশাহুদটা কার কথা? তাশাহুদটা দেখা যায় এখানে আল্লাহর বাণী আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী আছে, ফেরেশতাদের বাণী আছে, এই সবগুলো মিলিয়ে একটা তাশাহুদ। তারপরে আল্লাহর হাবিবের উপরে আপনি আমি দুরূদ শরীফ পড়ি। এই দুরূদ শরীফের মধ্যে আল্লাহর হাবিবকে আপনি আমি সালাম দেই, আল্লাহর হাবিবের জন্য বরকতের দোয়া করি যে হে আল্লাহ, আপনি যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে এবং তার পরিবারকে বরকত দিয়েছিলেন, দুরূদ শরীফের মধ্যে কি বলি? আপনি যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে এবং তার পরিবারকে বরকতে পরিপূর্ণ করেছিলেন, ঠিক তদ্রূপ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহাল পরিবারকেও আপনি বরকতে পরিপূর্ণ করুন। এইগুলো বলে আপনি আমি দুরূদ শরীফ পাঠ করি। শেষে দোয়ায়ে মাসুরা করে নিজেদের জন্য, নিজেদের অপরাধের জন্য আল্লাহর কাছে দোয়া চাই, ক্ষমা চাই, আল্লাহ আমি জুলুম করছি কার প্রতি? নিজের প্রতি, আমি ভুল করছি, আমাদের মাফ করুন। এই জন্য নামাজের প্রত্যেকটা বিষয় আপনার আমার জানা থাকা জরুরি। কিভাবে জানা থাকা যে এইগুলো আমি উচ্চারণ করতেছি, কি বলতেছি, অন্তত নামাজের বিষয়গুলো সম্পর্কে বাংলা জানা থাকা জরুরি। জানা থাকলে কি হয়, এই নামাজের খুশু খুদু আসে, নামাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পায়। তো মোহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদেরকে নিজেদের পরিশুদ্ধ হওয়ার জন্য নিজেদের অন্তরে নিজে থেকে উৎসাহ পয়দা করতে হবে। ভালো কাজের উৎসাহ যতক্ষণ নিজেরা নিজেদের অন্তরে পয়দা করবো না, ততক্ষণ পর্যন্ত ভালো কাজ করে মজা পাওয়া যাবে না। নামাজের উৎসাহ যদি না আসে, প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ এটা একটা কষ্টের বিষয়। যদি উৎসাহ না থাকে, নিজেদের চেষ্টা না থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করা কষ্টকর হয়ে যাবে। আর যখন উৎসাহ থাকবে, নবীর মহব্বত, আল্লাহর ভয় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই কাজগুলোকে সহজ করে দেওয়া হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে আমাদেরকে বিনীত বিনয়ী হয়ে চলার আর নম্রভদ্র আচরণ মানুষের কাছে প্রকাশ করার নির্দেশ দিচ্ছেন, আর অহংকার, অহমিকা, দাম্ভিকতা থেকে মুক্ত থাকার জন্য নির্দেশ দিচ্ছেন। অহংকারী হলে আল্লাহ রাব্বুল আলামিন দাম্ভিকতা যে মানুষগুলো প্রকাশ করে, অহংকার নিয়ে দুনিয়ার জমিনে চলে, ওই সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, অপছন্দ করেন। অহংকার এমন হতে পারে অন্তর দিয়ে অহংকারী হওয়া যায়। দুনিয়ার জমিন আল্লাহ বলছেন যে তোমরা অহংকারী হয়ে দাম্ভিকতার সহিত জমিনে চলাফেরা করো না। তার মানে কি, যে আমি জমিনে চলাফেরা করতেছি, জোরে জোরে আমি জমিনে পা ফেলতেছি, এটার নাম নয়। এই অহংকারটা হচ্ছে অন্তরের মধ্যে বড়ত্ব পয়দা না করা, যে আমি বড়, আমি সম্মানিত, আমার চাইতে বড় কেউ নাই, আমি একজন জ্ঞানী, আমার চাইতে জ্ঞানী কেউ নাই, আমি কোটিপতি, আমার চাইতে সম্পদশালী এই এলাকায় আর কেউ নাই। এই জিনিসগুলো অন্তরে যদি আসে, এটাকে বলে দাম্ভিকতা, নিজেকে বড়ত্ব প্রকাশ করা, সেটা যে কোনোভাবে হতে পারে। তো মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অহংকার দাম্ভিকতা থেকে মুক্ত রেখে দুনিয়ার জমিনে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন।
আর সৎ কাজ, নেক কাজ যেগুলো, এগুলোর প্রতি অন্তরে উৎসাহ রেখে আদায় করার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। بلغ العلا بكماله.